নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। বেগুন মালাইকারি একবার এইভাবে রান্না করে দেখুন, স্বাদে গন্ধে কিন্তু একেবারে অতুলনীয়। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে এই বেগুনের রেসিপিতে। নিরামিষ বেগুন মালাইকারি খেতে এতটাই সুস্বাদু যে আপনারা যদি বাড়িতে একবার বানান, ছোট থেকে বড় সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে আর সারা বাড়ি কিন্তু এর গন্ধে মম করবে। তো এই বেগুন মালাইকারি বানানোর জন্য প্রথমে আমি একটা বড় সাইজের দেখুন বেগুন নিয়ে নিয়েছি। আর এই বেগুনটাকে একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, দিয়ে ভালো করে বেগুনটাকে একটু ধুয়ে নিয়ে এসেছি, কারণ বেগুনের গায়ে কিন্তু অনেক নোংরা থাকে। তার জন্য বেগুনটাকে প্রথমে আগে আমি গোটা অবস্থাতে আগে ভালো করে ধুয়ে নিলাম। এবারে এই বেগুনটাকে আমি জল থেকে তুলে নেব। একটা বঁটির সাহায্যে কিন্তু আমি বেগুনটাকে সুন্দর কেটে নেব। আর বেগুনের বোঁটাটা কিন্তু একেবারেই বাদ দেব না, এই বোখা সহই কিন্তু আমি এই বেগুনটাকে ঠিক চার ফালি করে কেটে নিয়েছি। আর আমি কিভাবে কেটেছি আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। বেগুনের কিন্তু এখন কোনো অংশই আমি ফেলবো না, শুধু একটু পোকা আছে কিনা আপনারা ভালো করে দেখে নেবেন ভেতরটা। কিন্তু আমি যে বেগুনটা নিয়েছি দেখুন একদম ফ্রেশ, একটুও কিন্তু পোকা নেই। তো এইভাবে আপনারাও কিন্তু কেটে নেবেন। আর কাটা হয়ে গেলে এবারে একটু ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দেবেন স্বাদ মতো লবণ। আর আমি এখন দিয়ে দিচ্ছি একটু হালকা করে হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটা দেওয়ার পর হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, কারণ এই লবণটা যদি বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে না নেন, বেগুনের মধ্যে কিন্তু লবণটা প্রবেশ করবে না, খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। তার জন্যে লবণ আর হলুদটা দিয়ে হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে এইভাবে একটু মাখিয়ে নেবেন। মাখিয়ে কিন্তু 10 থেকে 15 মিনিট মতো এটাকে রেস্টে রেখে দিবেন। এটা রেস্টে থাকতে থাকতে আমি এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি 2 চামচ মতো সাদা সর্ষে, আর এখন নিয়ে নিচ্ছি 2 চামচ মতো সাদা তিল, আর নিয়ে নিচ্ছি ছোট দুটো টুকরো আদা, আর কিছুটা পরিমাণে এখানে কাজু নিয়েছি। কাজুটা দিলে কিন্তু এর স্বাদ একেবারে পাল্টে যাবে। আর ঝালের জন্য নিয়েছি দেখুন দুটো কাঁচা লঙ্কা, আর একটু সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এখন দেখুন সুন্দর কিন্তু মিহি পেস্ট আমার বানানো হয়ে গিয়েছে। কাজুটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু রেসিপির স্বাদটা খুব সুন্দর হবে। তো এখন আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। তো রেসিপিটা আপনারা অবশ্যই সর্ষের তেলে করবেন। আর তেলটা যখন খুব ভালো করে বন্ধুরা গরম হয়েছে, কেটে রাখা ম্যারিনেট করে রাখার যে বেগুনগুলো আমি কিন্তু সেই একটা একটা করে বেগুন কিন্তু ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বেগুনটা দেওয়ার পর এটাকে একটু ঢাকনা দিয়ে কিন্তু রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করবেন না, হাই ফ্লেমেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে, কারণ লো ফ্লেমে রাখলে বেগুনটা কিন্তু সেদ্ধ হবে না, একেবারে কিন্তু হিড়কেচা মতো হয়ে যেতে পারে। তার জন্য বেগুনটাকে হাই ফ্লেমে রেখেই ভাজবেন। আর এখন আমি দেখুন একটা চিমটের সাহায্যে বেগুনগুলোকে কিন্তু অপর সাইডে উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে খুব সাবধানে কিন্তু বেগুনটাকে একটু লালচে করে ভেজে নেব। আর বেগুনটা দেখুন খুবই নরম, ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না। আর উল্টে দিয়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিট মতো। আর ঢাকনাটা খুলে দেখুন উল্টে পাল্টে একটু বেগুনগুলোকে লালচে করে ভেজে নেব। আর আপনারা একটা জিনিস হয়তো ভাবছেন যে মালাইকারি মানেই হয়তো নারকেলের দুধ দিতে হবে, কিন্তু না বন্ধুরা, আজকে আমি নারকেলের দুধ ছাড়াই এই বেগুনের মালাইকারি রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। দেখলে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে নারকেলের দুধ ছাড়াও কিন্তু মালাইকারি খুব সুন্দরভাবে বানানো যায়। আপনারা হয়তো ভাবছেন যে চিংড়ির মালাইকারি করলেও সেখানেও নারকেলের দুধ দিতে হয়, কিন্তু না, আজকে আমি বেগুনের মালাইকারি বানাবো কিন্তু কোনো রকম নারকেলের দুধ ছাড়াই। আর এখন দেখুন বেগুনটা আমার কিন্তু সুন্দরভাবে লালচে করে ভাজা হয়ে গিয়েছে। আর একটা একটা করে কিন্তু আমি বেগুন এই চিমটের সাহায্যে ধরে কিন্তু তেল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন দেখুন ওই কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণ কিন্তু তেল রয়েছে, আর ওই তেলের মধ্যে আমি কিন্তু সম্পূর্ণ রেসিপিটা করব। এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো একটু গোটা জিরে। জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু তেলের মধ্যে দেখুন একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দেওয়ার পর আগে প্রথমে মশলাটাকে তেলের মধ্যে ভালো করে এইভাবে কষিয়ে নেব। মশলাটা যখন কষাবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, কারণ যেহেতু কাজু আছে তলায় কিন্তু খুব তাড়াতাড়ি ধরে যেতে পারে। আর এখন দেখুন মিক্সির যে বাটিটা, সে বাটিটা ধুয়ে কিন্তু একটু জল আমি অ্যাড করে দিলাম। আর জলটা দিয়ে ভালো করে কিন্তু এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এই মশলার মধ্যে এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো তার আগে আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো শুকনো নারকেল কোড়া। তো এটা হচ্ছে ড্রাই কোকোনাট বলে, এটা যে কোনো মুদিখানার দোকানে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, এখানে যদি আপনারা চাইলে এমনি নারকেল কোড়াও দিতে পারেন। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। নারকেল কোড়া দিয়ে একবার বেগুনের মালাইকারিটা একবার বানিয়ে দেখবেন, অপূর্ব লাগে খেতে। আর এখানে দেখুন হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়েছি, হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো। আর কিন্তু বেশি মশলা আমি এখানে অ্যাড করব না। সমস্ত কিছু মশলাটা দিয়ে ভালো করে ঘোটানাটা করে একটু মিশিয়ে নেব। দিয়ে মশলাটা সুন্দরভাবে কিন্তু কষিয়ে নেব। আর ঠিক ততক্ষণ পর্যন্ত কষবো বন্ধুরা, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। আর এখন দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। লবণটা আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো দেবেন, আর ঝালটাও আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। লবণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর খুব সুন্দর করে একটু মশলাটা কষিয়ে নেব।
আর এখন দেখুন মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। অলরেডি কিন্তু আমার মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষা হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু আর কষানোর দরকার নেই। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব একটা ছোট বাটির এক বাটি পরিমাণ জল। তো জলটা দিয়ে এবারে কিন্তু একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে জলটা ওই মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর একটু 6 থেকে 7 মিনিট মতো একটু ঢাকনা দিয়ে কুক করে নেব। এখন আমি এটা ঢাকনা দিয়ে দিলাম কারণ মশলাটা যখন ফুটবে ছিটকে যাতে না বাইরে গায়ে পড়ে, তার জন্য কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছি। আর ঢাকনা দিয়ে কিন্তু মশলাটাকে 5 থেকে 6 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি, যাতে মশলার কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। আর এখন দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি, আর কালারটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হবে রেসিপিটা। তো এই পর্যায়ে দেখুন অনেকটা পরিমাণ কিন্তু আমি যে জল দিয়েছিলাম কমেও গিয়েছে। আর এখন একটু স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো আপনারা যদি পছন্দ না হয় চিনিটাকে আপনারা একেবারেই স্কিপ করে দিবেন। তো দেখুন বন্ধুরা, চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। 1 চামচ আমি গরম মশলার গুঁড়ো এর মধ্যে অ্যাড করলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে কিন্তু এভাবে একটু মিশিয়ে নিলাম আর একটু কিন্তু কুক করে নিলাম। এবারে দেখুন আমি ভেজে রাখা যে বেগুনগুলো ছিল একে একে কিন্তু ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর বেগুনটা দেওয়ার পর কিন্তু বেশি ফোটানো যাবে না, কারণ বেগুনটা কিন্তু এমনি অলরেডি নরম, তো তারপর এটা কিন্তু একটু ভাজা হয়ে গিয়েছে, তাই বেশি কিন্তু ফোটাতে গেলে বেগুনগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আর বেশি নাড়াচাড়াও করবেন না বন্ধুরা, একবার শুধু একটু নাড়াচাড়া দিয়ে সমস্ত মশলার সঙ্গে একটু মিশিয়ে নেবেন, ব্যাস। এইভাবে কিন্তু একটু ফুটিয়ে নেবেন লো টু মিডিয়াম ফ্লেমে। আর এইভাবে দেখুন ফুটতে ফুটতে এবারে যখন গ্রেভিটা একটু কমে এসেছে তখন আমি গ্যাসের ফ্লেমটা টোটালি বন্ধ করে দিয়েছি। আর আমার কিন্তু এখন বেগুনের মালাইকারি রেসিপিটা একেবারে রেডি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। গোটা বাড়ি কিন্তু একেবারে গন্ধে মম করছে। আর একবার হলেও এইভাবে কিন্তু বেগুনের মালাইকারি বানানোর অনুরোধ রইল। তো একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি বন্ধুরা। তো কার কার আমার এই বেগুনের মালাইকারি রেসিপিটা ভালো লাগলো, সম্পূর্ণ নিরামিষ বেগুনের মালাইকারি খেতে কিন্তু অপূর্ব লাগে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই।